ঈদ উপলক্ষে চ্যানেলের বিশেষ অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠিত হয়েছে চ্যানেল আয়ের পরিচালক ও বার্তা প্রধান কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইক সিরাজের পরিকল্পনা পরিচালনা ও উপস্থাপনায় ঈদের পরের দিন বিকেল সাড়ে চারটায় অনুষ্ঠানটি প্রচার হয় চ্যানেল আই এর পর্দায় কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানটি দেখে নিজেদের প্রতিক্রিয়া জানান দর্শক শ্রোতারা আরো জানাচ্ছেন আলমুক্তি চ্যানেল এর জনপ্রিয় অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ এখন দর্শকের কাছে এক অন্যরকম পছন্দ অনুষ্ঠানটি প্রচারের সময় বাসাবাড়ি পল্লী অঞ্চল হাটবাজারের বাজারের চায়ের দোকান মুদি দোকান টিভির সামনে ভিড় জমায় সাধারণ মানুষ আমরা ফ্যামিলি নিয়ে কৃষকের ঈদ আনন্দ দেখি খুবই ভালো লাগে কৃষকের আনন্দ এই আমার খুব ভালো লাগে ঈদ আনন্দ সেটাই দেখা যায় সাহেব সাহায্যের মাধ্যমে আমরা ঈদ উপলক্ষে দেখা যায় প্রতি বছর ঈদ আনন্দ অনুষ্ঠানটা হয় এটা আমি প্রত্যেক বছরই দেখি খেলারা খুব ঐতিহ্য মানে খুব ভালো লাগলো নতুন খেলা যদি এরম একটা খেলা হইলে আমার মানুষ একটা সুন্দর দেখতে ভাল লাগবো কোলা খেলা দেখি তারপরে পানির উপরে বাঁশ দিয়ে খেলা করে এটাও ভাল লাগে আমার কাছে অনেক ভালো সাধারণ করে নিলে তো পুরস্কার পাইব এই অনুষ্ঠানকে ঘিরে দর্শকদের আনন্দের কমতি ছিল না বিভিন্ন আনন্দদায়ক প্রতিযোগিতা উপভোগ করার পাশাপাশি অত্যাধুনিক কৃষি উপকরণ পুরস্কারের বিষয়টি নিয়েও রয়েছে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবার প্রথমবার ফ্যামিলির সাথে কৃষকের ঈদ আনন্দ দেখলাম এই সিরাজের ঈদ আনন্দ অনুষ্ঠানটা খুবই জনপ্রিয় এবং খুবই ভালো উদ্যোগ নিয়ে উনি করেছেন বহু সাজানো অনুষ্ঠানটা অনেক ভালো লাগছে কিন্তু কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানটি দেখে আমরা গ্রাম সম্পর্কে জানতে পারি এই বছর আমরা আবার নতুন করে দেখতে পাচ্ছি কৃষকের কলা গাছে ওটার খেলাটি আমার দেখতে খুব ভালো লাগে এছাড়াও প্রতিটি সাধারণ মানুষ সহ কৃষকের দাবি ঈদ আনন্দ অনুষ্ঠানটি যেন নতুনত্ব নিয়ে প্রতিবারের মতোই আয়োজন করা হয় আল চ্যানেল আই এখন জন্মসন হল বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর